এই যে আপনারা হাত ছিপের ফাতনা বাঁধেন, আমি একভাবে ফাতনা বাঁধার দেখাবো, সুন্দর ফাতনা বাঁধা হবে। একটা ফাতনা নিলেন, চাকু দিয়ে মাঝখান দিয়ে একটা চিট দিলেন। এবার একটা প্যারাশুট নেবেন, প্যারাশুট সুতো নিয়ে মাঝখান দিয়ে এই ঢুকালেন। যেটা দিয়ে ঢুকাবেন খাটো থাকবে, সেইটা দিয়ে এরকম একটা প্যাঁচ দেবেন।
এ বাচ্চা মিহিরদার পেছনে এসে দাঁড়াও তাড়াতাড়ি, ভাইরাল ভিডিও।
প্যাঁচ দিয়ে এইবারে টান দিলেন,
আসো, লম্প নিয়ে আসো টুপিটা।
এই সুতোটা মাঝখানে দিয়ে এই লম্বা সুতোটা দিয়ে এটাকে বাঁধতে হবে। এই দেখুন, এই বাঁধতে আবার সামনের দিকে এগোতে হবে, এগোতে এগোতে এই যে একদম সুন্দর হয়ে গেল। মাথা পর্যন্ত গেলে এইভাবে একে দুটো ফাঁসি দিয়ে দিতে হবে, ফাঁসি গিট। দেখুন পথ দেখুন কি সুন্দর হয়ে গেল, কি সুন্দর হয়ে গেছে। এবার এই একটা যে সুতোয় ফাতনা লাগাবো সেই সুতোটা নেবেন, এই সুতোটা একদিকে ভালো করে টাইট করে বাঁধবেন। এই সুতোটা নেবেন, এই একটু লুজ রাখবেন, একটা উপর দিয়ে একটা নিচে দিয়ে, একটা উপর দিয়ে একটা নিচে দিয়ে, এইভাবে 7 বার কি 8 বার গিট দিয়ে টাইট করবেন। দেখুন কি সুন্দর টাইটে টাইটে আছে, যেখানে ইচ্ছা খুশি টানতে পারছেন, কোনো সমস্যা নেই। ব্যাস।